আবার নিচের মাটি নিয়া ওমরের নাভির মধ্যে মিশাইয়া দিছে। এই জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, ওয়া আনা ওয়া আবু বকরিন ওয়া উমারু খুলিকনা মিন তুরবাতিন ওয়াহিদাতিন হাত্তা নুদফানা ফিহা। আমরা তিনজন একই মাটির তৈয়ারি। ভাই, একই মাটির তৈয়ারি তো ঠিক আছে, খানায় কাবার নিচের মাটি, কিন্তু দফন তো হইছে তিনজন মদিনা শরীফ যাইয়া। তাহলে যেই মাটির জন্ম সেই মাটিতে মরণ কেমনে হইল? ওই যে পানির ঢেউয়ের ধাক্কা দিয়া আল্লাহ পাক পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম সৃষ্টি করা মাটিটাকে পানির ঢেউয়ের ধাক্কা দিয়া দুইটা ভাগ করিয়া এক ভাগ যেখানে বানাইছেন সেখানে স্থির করে দিছেন, আর এক ভাগকে মদিনা শরীফ নিয়ে রাখছে। কারণ আল্লাহ পাক আলেমুল গায়েব জানে আমার বন্ধু জন্মগ্রহণ করবে মক্কায়, কিন্তু স্বজাতিদের বিরোধিতার কারণে জন্মস্থান ত্যাগ করিয়া মদিনায় যাইতে হবে। শেষ পর্যন্ত আমার বন্ধুর ওফাত হবে মদিনায়। আমার নিয়ম অনুযায়ী, আমার আইন অনুযায়ী আমার বন্ধু যেখানে ইন্তেকাল করবেন সেখানে আমার বন্ধুকে দাফন করতে হবে। এখন আগে থেকে ও জন্মের মাটি যদি আমি মদিনা শরীফ জন্মের মাটি যদি আমি মদিনা শরীফ নিয়ে রাখি, তাহলে আমার বন্ধু যেই মাটির তৈরি এই মাটিতে দাফন কেমনে হবে? এই জন্য আল্লাহ পাক অগ্রিম ব্যবস্থাপনায় রওজায়ে আকদাসের মাটি পৃথিবীর ইতিহাসের সূচনায় মদিনা শরীফ নিয়ে রাখছে মুসলমান। ওয়া আনা ওয়া আবু বকর ওয়া উমারু খুলিকনা মিন তুরবাতিন ওয়াহিদাতিন হাত্তা নুদফানা ফিহা। ও বেরা দোস্ত আহবাব, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় বরণ করছেন, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় বরণ করছেন, ওয়াফাত বরণ করছেন হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ঘরের মধ্যে। কোথায় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ঘর? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা মনে মনে খুশি, মনে মনে খুশি। আমার ভাইয়েরা দোস্ত আহবাব মনে মনে খুশি। কি জন্য খুশি? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়োগের ব্যথা তো আছে, কিন্তু মনে মনে এই জন্য খুশি যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরের মধ্যে দাফন, তাহলে যেহেতু আমার ঘর সেহেতু আমার দাফনও তো আমার ঘরে হবে, নবীজির পাশে হবে। আমি হুজুরের জীবন সঙ্গিনী, হুজুরের জীবন দশায় যেরকম হুজুরের পাশে ছিলাম, ওরে আলমে বরজখের হায়াতটাও স্বামীর পাশে শুইয়া শুইয়া কাটাইতে পারবো। মনে মনে কি খুশি। আল্লাহ পাক রব্বুল আলামিনকে আয়েশা বেশি হাসিও না, মানুষের সব সাত সব আশা পূরণ হয় না, সব আশা সব সাত কি হয় না, পূরণ হয় না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় বরণের পরে খলিফা হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আমার ভাইয়েরা দুই বছর চারি মাস হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, মতান্তরে কিছু বেশি বা কম, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খেলাফত পরিচালনা করলেন। ইন্তেকালের মাসখানিক আগে একদিন হঠাৎ করে আয়েশার ঘরে যাইয়া উঠছে, যাইয়া কয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আয়েশা কয় ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আয়েশা জিজ্ঞেস করে, আব্বা জান, বিনা নোটিশে এই অসময় কোথার থেকে কি মনে করে আসলেন? আবু বকর কয়, বাবারে, তোর কাছে একটা জিনিস ভিক্ষা চাওয়ার জন্য আসছি। আয়েশা কয়, আব্বা এমন করি কেন বলতেছেন? আমি তো আপনার মেয়ে, আমার কাছে আপনি ভিক্ষা চাইবেন কেন? আমার কাছে আপনি আমার জানটা চাইলেও তো আমি হাজির করে দিতে প্রস্তুত। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কয়, মা, তোর জান চাওয়ার জন্য আসি নাই, একটা জিনিস তোর কাছে ভিক্ষা চাইতে আসছি। তুই তো দেখছিস আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমার সারাটা জীবন সব কোরবান করে দিয়েছি, সব বিলীন করে দিয়েছি। আমার স্থাবর অস্থাবর একটা সুইচ পর্যন্ত, একটা সুইচ আমি রাখি নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়া দিছি। আমার গায়ের মধ্যে একটা ভালো দামি কাপড়ের জামা ছিল, আমি সেটা বিক্রি করি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চাঁদা দিয়া দিছি। আমি শটের জামা গায়ে দিয়া মদিনার গলিয়ে গলিয়ে ঘুরছি। আমি তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে যখন কলমা পড়নেওয়ালা মদিনা মক্কায় ছিল না, আমি সর্বপ্রথম বলছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আয়েশা, আমি তো ওই মানুষ গারে সুরের মধ্যে সাপের বিষের আল্লাহু আকবার যন্ত্রণা বরদাস্ত করিয়া আমার গোটা শরীর টন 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 করতেছিল ব্যথায়, অনিচ্ছা সত্ত্বে চোখের পানি গড়াইয়া পড়ছে, তবুও আমি নবীজির ঘুম ভাঙাই নাই। আমি তো ওই মানুষ যে যাকে আল্লাহর হাবিব সতেরো ওয়াক্ত নামাজের ইমামতি করার জন্য নির্বাচন করছিলেন। আমি তো ওই মানুষ যে মানুষ ছয় মাস আগে আল্লাহর হাবিব আমাকে বলে রাখছিলেন যে কোনো এক রাত্রে তুমি আর আমি মদিনার দিকে হিজরতে বাইর হইতে হবে। আমি তো ওই মানুষ যে ছয় মাস ফিটকে আর বিছানার সাথে লাগাই নাই, গভীর রজনীতে আল্লাহর হাবিব আসি একবার মাত্র ডাক দিয়েছেন, ইয়া আবা বকর। আমি সঙ্গে সঙ্গে উত্তর দিছিলাম, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ। ও আয়েশা, মনকে বুঝাইতে পারি না, আজকে দুই বছরের থেকে কিছু কাল কিছু সময় বেশি হয়ে গেছে, আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের থেকে বিদায় নিয়ে গেছে, আল্লাহর হাবিবকে দেখি না। আমার মনের আরজু দুনিয়ার মধ্যে যেরকম আমি আল্লাহর হাবিবের ডাইনে বামে সামনে পিছে, ডাইনে বামে সামনে পিছে, ডাইনে বামে সামনে পিছে ছিলাম, ওরে আলমে বরজখটা আল্লাহর হাবিবের পাশে থাকিয়া কাটাইতাম। কিন্তু আয়েশা, জায়গাটা তো তোমার, তুমি যদি আমাকে একটা কবরের জায়গা ভিক্ষা দাও তাহলে আমি বরজখের হায়াতটা আল্লাহর হাবিবের পাশে ঘুমাইয়া ঘুমাইয়া কাটাইতে পারি। আব্বাজান, আমি আপনাকে প্রতিশ্রুতি দিলাম, আমি যদি জিন্দা থাকি আপনি আমার আগে মরেন, তা আমি নিজস্ব ব্যবস্থাপনায় আপনারে সেখানে দাফন করব। আর যদি আমি মরে যাই, আমি ওসিয়ত করে যাব আপনার কবরটা যেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে হয়, আমি ওসিয়ত করে যাব। মাসখানিক পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল হইয়া গেছেন। আমার ভাইয়েরা, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা নিজস্ব ব্যবস্থাপনায় আব্বাকে স্বামীর পাশে দাফন করাইয়া দিছেন। এবার খলিফা হইছেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু।
দশ বছর কয়েক মাস উনি খেলাফত প্রতিষ্ঠা করছেন। এই এন্তেকালের মাসখানিক আগে একদিন হঠাৎ যাইয়া হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ঘরে যাইয়া উঠছে, যাইয়া কয় আসসালামু আলাইকা, আসসালামু আলাইকি ইয়া উম্মাল মুমিনিন। পর্দার আড়াল থেকে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা সালামের জবাব দিয়া জিজ্ঞেস করে, খলিফাতুল মুসলিমিন বিনা নোটিশে অসময় আমার এখানে কি উদ্দেশ্যে আসলেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ওই সেই কথা, আবু বকরের যেই কথা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, এত বড় মানুষ যার সম্পর্কে আমার স্বামী বলছিলেন লাউ কানা বাদি নবিয়্যান লাকানা ওমর, আমার পরে যদি দুনিয়াতে নবী আসতো তাহলে ওমর নবী হইতো। সেই মানুষটা আমার কাছে কদ্দুর জায়গা চায়, আমার কাছে লজ্জা লাগছে, আমি কেমনে তাকে বিমুখ করি, কেমনে তাকে ফেরত দিই। এই জন্য ওয়াদা করছি খলিফাতুল মুসলিমিন, আমি যদি জিন্দা থাকি আমার নিজস্ব ব্যবস্থাপনায় আপনাকে সেখানে দাফন করব, আর আমি যদি মরে যাই তাহলে আমি ওসিয়ত করে যাব আপনাকে সেখানে দাফন করার জন্য। মাসখানেক পরে ওমর ইবনুল খাত্তাব ইন্তেকাল করছেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা জিন্দা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা নিজস্ব ব্যবস্থাপনায় ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে সেখানে দাফন করছেন। আমার ভাইরা, সেখানে এই ঘরের মধ্যে মোট কবর ষাটটার জায়গা আছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা শুনছেন হুজুরের হাদিস যে সেখানে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতে মুহাম্মদিয়ার যুগের শেষ লগ্নে যখন ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসবেন, তো ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে মৃত্যুবরণ করবেন, ঈসা আলাইহিস সালামের কবরটা রওজা আকদাসের মধ্যে হবে। অতএব তিন কবর তো হইয়া গেছে, আরেক কবর ঈসা আলাইহিস সালামের, তাহলে আয়েশার সেখানে শোয়ার আর জায়গা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলছিল, আয়েশা, সেই কবরের মাটি দিয়া তোমাকে বানানো হয় নাই, সেই কবরের মাটি দিয়া বানানো হয়েছিল আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই খলিফা আবু বকর এবং উমরকে। যেই কথা নবীজি জিন্দা অবস্থায় বলে গেছেন, ওয়া আনা ওয়া আবু বকরিন ওয়া উমারু খুলিকনা মিন তুরবাতিন ওয়াহিদাতিন হাত্তা নুদফানা ফিহা। এতক্ষণের লম্বা আলোচনার দ্বারা।